হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের রিকোয়েস্টেরই ভিডিওটা নিয়ে এলাম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দিদি প্রেগনেন্সির সময় বাচ্চার ওজন বাড়ছে না, বাচ্চার ওজন কিভাবে বাড়াবো। তো আমি বলি, গর্ভাবস্থায় বাচ্চার বিকাশ এবং বাচ্চার ওজন বাড়াতে যেসব খাবারগুলো বেশি করে খেতে হবে সেগুলো কিন্তু আমরা খুবই হাতের কাছে পেয়ে যাব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো, আমাদের কিন্তু প্রেগনেন্সির সময় বা গর্ভাবস্থার সময় আমাদের একটাই চিন্তা থাকে যে ওজন বাড়া নিয়ে। অনেকেরই হয়তো ঠিকঠাক খায় কিন্তু ওজন বাড়ে না। তো এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, বাচ্চার ঠিকঠাক মতো গ্রোথ হওয়াটা কিন্তু খুবই জরুরি। প্রথম দিকে যেহেতু খুবই ছোট থাকে বাচ্চা, সেই সময় ওজন 1 কেজি কি 2 কেজি বাড়তে পারে, অতটা ভয়ের কোনো কিছু কারণ নেই। কিন্তু আস্তে আস্তে যত মাস যাবে ঠিক ওজনটা কিন্তু বাচ্চার চাই। মাস তো মায়েদের ঠিকঠাকভাবে খাওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। গর্ভাবস্থায় সব থেকে জরুরি হচ্ছে ফলিক অ্যাসিড। যে ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ প্রেগনেন্সির টাইমে। তো ফলিক অ্যাসিড কোন কোন খাবার থেকে পাবে তোমাদেরকে বলি। যত রকমের শাক আছে তত রকমের শাকে কিন্তু ফলিক অ্যাসিড পেয়ে যাবে, যেমন পালং শাক, লাল শাক, আরও ইত্যাদি ইত্যাদি। তোমরা যত বাজারে শাক আছে তোমরা খেতে পারো। যেমন কুলেখাড়া শাক, এটাও কিন্তু প্রেগনেন্সির টাইমে খুবই উপকার দেয়। তোমরা সব রকম শাক থেকে ফলিক অ্যাসিডটা পেয়ে যাচ্ছ। তাই প্রতিদিন নিয়মিত ভাতের সঙ্গে শাক যোগ করবে। 2 নাম্বার হচ্ছে আয়রন। আয়রন কিন্তু আমাদের রক্ত স্বল্পতা দূর করে, তোমরা অনেকেই জানো। তো বলি আয়রন জাতীয় খাবারগুলো কি কি? আয়রন জাতীয় খাবারগুলো হচ্ছে ব্রোকলি, তারপরে হচ্ছে তো ডালিম ফল, তারপরে রয়েছে তোমার খেজুর। তোমরা তো জানো যে সব জিনিসে আয়রন আছে সেসব বেশি করে খাবে। 3 নাম্বার হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা তোমরা পেয়ে যাবে সব রকম মাছ থেকে। তোমরা মাছ খাওয়াটা একদম শুরু করে দেবে প্রথম থেকে। সপ্তাহে 4 থেকে তো 5 দিন মাছটা যোগ থাকবে, কারণ মাছটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সব রকম মাছ থেকে পেয়ে যাবে, বিশেষ করে যেগুলো বড় মাছ সেগুলোতে বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা বাচ্চাদের বিকাশ এবং মস্তিষ্ক বাড়াতে সাহায্য করে। তো 4 নাম্বার হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম হচ্ছে তোমরা দুধ থেকে পেয়ে যাবে। আমি আগেই বলেছি যে দুধ খাওয়া খুবই ভালো গর্ভাবস্থা বা প্রেগনেন্সির টাইমে, এবং দুধের সঙ্গে দুধের জাতীয় খাবারও তোমরা যোগ করতে পারো। তো 5 নাম্বার হচ্ছে Vitamin D. Vitamin ডিটা তোমরা কোন খাবারে পেয়ে যাবে বলো তো? ভিটামিন ডিটা তোমরা ডিম থেকে পাবে। তোমরা যদি প্রত্যেক দিন কি একদিন অন্তর অন্তর একটা করে ডিম রাখো খাদ্য তালিকায়, তাহলে কিন্তু ভিটামিন ডিটা পেয়ে যাবে। এটা কিন্তু বাচ্চার বিকাশ এবং ওজন বাড়াতে খুবই কাজ করে এবং মায়ের জন্য খুবই ভালো। তো তোমরা এই 5টা খাবার প্রত্যেক দিন যোগ করে খাবে নিয়মিত, দেখবে বাচ্চার ওজন আস্তে আস্তে ঠিক বাড়ছে। তো মায়ের কোনো রকম ভয় থাকবে না। খাদ্য তালিকায় সব রকম খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো মায়েরা ভালো ভালো টিপস পেতে আমাকে ফলো করো।